আসসালামু আলাইকুম, আমাদের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা চলে যাচ্ছি সি ওয়ার্ল্ডের পাশে লেক সিটিতে। পুরো ব্লগের সাথেই থাকুন আর দেখুন, জায়গাটা খুবই সুন্দর, চারপাশে পাহাড় আর সবুজে ঘেরা।
মনে মনে রয় ব্যাকুলতা।
আমায় ডেকো একা বিকেলে,
আমাদের বাসা থেকে খুব কাছেই, সেজন্য রিক্সা করে চলে আসলাম। নামলাম, এরপর একটু হাঁটাহাঁটি করছি। আমার বাচ্চারা হাঁটছে, অনেক মানুষ, যেহেতু শুক্রবার অনেক মানুষ আসছে।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
এখন যাচ্ছি আমরা একটু পাহাড়ে উঠবো, পাহাড়ে উঠে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো।
তুমি চির সাথী আমার জীবনে এই পথে।
কোথাও ফুটেছে ফুল, কোথাও ঝরেছে তারা, কোথাও কিছু নেই তোমার আমার গল্প ছাড়া।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক কথার জগতে।
প্রচুর মানুষ বেড়াতে আসছে, অনেকে পাহাড়ে উঠছে, অনেকে নিচেই হাঁটা চলা করছে এবং সন্ধ্যা হয়ে আসছে, চলে যাব, সেই জন্য আমরা আস্তে আস্তে নেমে পড়ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টস করবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া থাকলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের জন্য।
সময় ফুরিয়ে যাক প্রেমের কবিতা পড়ে, ছড়াও কিছু সুখ যখন তোমার ইচ্ছে করে।
তুমি আমার গল্প জোনাকি, তোমারই আশায় থাকি। তুমি আমার গল্প জোনাকি, তোমারই আশায়
এখন বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গিয়েছে।
কোনো এক রূপ কথার জগতে তুমি।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও যেন আবার আপনাদের জন্য নিয়ে আসতে পারি। অ্যান্ড ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।